ঠিক কি কি ধরনের লক্ষণ দেখা দিলে একজন মানুষ আসলে বুঝতে পারবে যে সে কিডনি রোগে আক্রান্ত?
জি, কিডনি যেই কাজগুলো শরীরে থাকে কাজ করে থাকে, যেমন পানির ভারসাম্য বজায় রাখে, প্রস্রাব তৈরি করে থাকে। কিডনি রোগ হলে দেখা যায় যে রোগীর প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে। এছাড়া হাতে পায়ে পানি চলে আসতে পারে, রোগীর খাবার অরুচি দেখা দেয়, রোগীর বমি বমি ভাব হতে পারে, রোগীর শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া কিডনি পুরোপুরি অকার্যকর হয়ে গেলে তখন রোগীর শ্বাসকষ্ট, বমি বমি ভাব, হাতে পায়ে পানি চলে আসা এবং রোগীর ডায়ালিসিস দিকে যেতে পারে।
প্রস্রাব কমে যেতে পারে যেটা আপনি বলছিলেন, যদি এটাই হয়, প্রস্রাবের ক্ষেত্রে তো পানির একটা সম্পর্ক রয়েছে, পানি খাওয়ার, তাহলে কি এমন যে পানি বেশি খেলে কিডনি ভালো থাকে বা পানি কম খেলে কিডনি খারাপের দিকে যায়, এরকম কোনো বিষয় রয়েছে কিনা?
জি। পানির সাথে কিছুটা সম্পর্ক রয়েছে। আমাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে যে পানি অতিরিক্ত ভালো খেলে কিডনির জন্য ভালো অথবা পানি কম খেলে কিডনির জন্য খারাপ। ব্যাপারটা আসলে সম্পূর্ণ ওরকম না। সাধারণত এটা দেখা যায় যে you shaped relationship, মানে অতিরিক্ত পানি খাওয়াও খারাপ বা খুব কম পানি পান করাও খারাপ। সাধারণত আমাদের শরীরের জন্য দৈনিক 1.5 লিটার পানি গ্রহণ করাই যথেষ্ট। এর বেশি দিলে কিডনির উপর অতিরিক্ত ভার হয়, এর কম খেলে কিডনি ঠিকমতো কাজ করতে পারে না।